আসসালামু আলাইকুম everyone, welcome to Molly Kitchen. আজকে আমি নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে দেখছেন আমার রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো দেখতে থাকুন, আমি নরম তুলতুলে আটা দিয়ে নরম তুলতুলে নান রুটির সহজ রেসিপিটা তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করব। আমি দুই কাপ ময়দা আটা নিয়েছি, এক চামচ ইস্ট নিয়েছি, দুই চামচ গুঁড়া দুধ, সামান্য পরিমাণ লবণ, চিনি দেব এক চামচ মতো, সামান্য পরিমাণ লবণ আর এক চামচ মতো তেল দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মুথে নেব। হাতে হাত দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে এমনভাবে মাখতে হবে যাতে মুঠ পাকানো যায়। এভাবে সুন্দরভাবে মেখে নেব। মেখে নিয়ে এবার আমি জালকাড়া হালকা কুসুম গরম দুধ দিয়ে আমি ডোটা মুখ মেখে নেব। দেখুন সুন্দর করে আমি মেখে নেব। অল্প অল্প করে দুধটুকু দুধ দিয়ে মেখে নেব। একবারে দুধ ঢেলে দেওয়া যাবে না, তাহলে নরম হয়ে যাবে। দেখুন আমার মুথে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতে হাতে একটু তেল নিয়ে ডোর সঙ্গে মেখে আমি এক ঘন্টার জন্য রেখে দেব, ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য। দেখুন আমি ঢেকে রেখে দিয়েছি, ফুলে ডবল হয়ে গেছে। এবার আমি হাওয়াটা বের করে দিয়ে আবার সুন্দরভাবে মুথে নেব। দেখুন আবার সুন্দরভাবে আমি আর একটু মুথে নেব। মুথে নিয়ে এবার আমি একটু নিয়ে সুন্দর করে গোল গোল করে আরও কিছুক্ষণ আমি রেখে দেব। আমি ডোটা নিয়েই আমি রুটিটা বেলবো না, রুটিটা আমি গোল গোল করে ডোটা রেখে দেব কিছুক্ষণের জন্য। রুটিটা আমি কিছুক্ষণ পরে বেলবো, না হলে বেলা যাবে না। দেখুন আমি আধা ঘন্টা রেখে দিয়েছি, রেখে দিয়ে আমি রুটিটা বেলবো সুন্দর করে আমি। আর এই রুটি এই রুটিটা মোটা করে বেলতে হবে, একদম পাতলা করে বেলা যাবে না। এভাবে আমি সবগুলা রুটি বেলে নেব। দেখুন আমার রুটিগুলা বেলা হয়ে গেছে। আর কিভাবে কতটুকু মোটা করে বেলেছি সেটাও দেখাই দিছি। তো এবার আমি নান রুটিগুলা সেঁকে নেব। উল্টায় পাল্টায় সুন্দর করে সেঁকে নিতে হবে।
তিরিশ সেকেন্ড পর পর উল্টাই দিতে হবে, দিয়ে ছেঁকে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা লুক চলে আসছে। এভাবে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব সবগুলা। দেখুন আমার নরম তুলতুলে নান রুটিগুলা সহজেই তৈরি হয়ে গেছে। আর কত সুন্দর দেখুন দেখতে হয়েছে, কালারটাও কত সুন্দর লাগছে, আর ভেতরে কত সুন্দর সফট নরম। আপনারা এভাবে সহজভাবে বাসায় নান রুটি তৈরি করে দেখবেন, খেতেও অনেক মজা হবে আর অল্প সময়ে আপনারা তৈরি করতে পারবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।